সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব যুবরাজ বুধ 24শে জানুয়ারি রাশি পরিবর্তন করছে। বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্যই হয়, তবে অল্প দিনের পরিবর্তন হলেও বুধের কিন্তু প্রভাব যথেষ্ট থাকে। তো যুবরাজ বুধের এই পরিবর্তন তুলা রাশির উপর কী প্রভাব ফেলবে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুরা যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতেই ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই কিন্তু আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে, কিন্তু আগামী দিনে এখান থেকে কিছুটা হলেও তুলা রাশি উপলব্ধি করতে পারবে। আর এই পরিবর্তনটা আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। বুধ হচ্ছে কি বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। তুলা রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি বুধ। তবে ভাগ্যের ঘর মিথুন রাশিটা হচ্ছে সাধারণ রাশি, আর বুধের মেন হচ্ছে মূল ত্রিকোণ রাশি দ্বাদশ ঘরে পড়ছে, যেটা হচ্ছে কন্যা রাশি। তো ভাগ্যের ঘরের অধিপতি বুধ অবস্থান করছে সুখের ঘরে। সবার প্রথমে তো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি তো হয়েই গেল সুখের ঘরে, এটা তো একটা সবথেকে ভালো যোগ। ভাগ্যের ঘরের অধিপতি সুখের ঘরে অবস্থান করবে, তাহলে তো সুখ তো যথেষ্ট বৃদ্ধি হবে এই সময়। এবং এই সুখের ঘরে আবার সূর্যও অবস্থান করছে, আর সূর্যের সাথে বুধের জুতি তৈরি হয়ে গেল। তো সূর্য হচ্ছে কি এই তুলা রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি, একাদশ ঘরের অধিপতি কিন্তু সূর্য। এবার ভাগ্যের ঘরের অধিপতির সাথে এই সুখের ঘরে জুতি তৈরি করে ফেলেছে, তো এটা যথেষ্ট ভালো। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে সূর্য তো অবস্থান করছে মকর রাশিতে, যেটা হচ্ছে যার অধিপতি হচ্ছে শনিদেব। তাহলে শনির সাথে দেখতে হবে যে সম্পর্ক, তৎকালীন সম্পর্ক উঠে এসছে কিনা, তাহলে ভালো রেজাল্ট দিবে। এবং সে সময় আমি আলোচনার মাধ্যমে তুলে ধরেছিলাম যে কিভাবে একটা তৎকালীন সম্পর্ক উঠে এসেছে। তো বুধ এবার এই ঘরে অবস্থান করবে, তাহলে যে তৎকালীন সম্পর্কটা সেই সময় উঠে এসেছিলো সেই সম্পর্কটা কিন্তু আরও গভীর হয়ে যাচ্ছে। অর্থাৎ এ সময়কালে যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই তুলা রাশি। এই বুধাদিত্য যোগের মিলিত দৃষ্টি কর্মের ঘরে পড়বে, অনেক দিক থেকে কর্মক্ষেত্রে সফলতা পাবে। মানে ভাগ্যের কর্মের সাথে সাথে চলবে, মানে যে কর্ম করবে সেই কর্মের সাথে ভাগ্যও সঙ্গে সঙ্গে চলবে, সফলতার দুয়ার এক কথায় বলতে গেলে। তো বুধ এই পরিবর্তনটি যে হচ্ছে বুধের পরিবর্তন, তো তিনটি নক্ষত্রের উপর কিন্তু বুধ গোচরটি করবে। সেটা হচ্ছে 24শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি পর্যন্ত বুধ অবস্থান করবে সূর্যদেবের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে।
30শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত থাকবে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কিন্তু চন্দ্রদেব। এবং ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। তো এই তিনটি নক্ষত্রে তো গোচর সম্পূর্ণ করবে, কিন্তু যখন বুধ আবার রাশি পরিবর্তন করবে তখন আবার গ্রহদের অবস্থান হয়ে যাচ্ছে এরকম যে রাশির চতুর্থ ঘর মকর রাশিতে তো সূর্য আগে থেকে অবস্থান করছে, তো এবার বুধ অবস্থান করবে ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত। বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তাদের মিলিত দৃষ্টি কর্মের ঘরে পড়ছে এবং এই বুধাদিত্য যোগের উপর কেতুর দৃষ্টি থাকবে, মঙ্গলের উচ্চ দৃষ্টি থাকবে, দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি থাকবে। রাশির পঞ্চম ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই ঘরে শনি আর শুক্রের জুতি রয়েছে রাশির অধিপতি। তো রাশির অধিপতির পঞ্চম ঘরে অবস্থান পঞ্চমপতির সাথে, এটাও যথেষ্ট ভালো অবস্থান। এবং 28 তারিখে এই পঞ্চমপতি শুক্র, পঞ্চমপতি বলছে রাশির অধিপতি শুক্র রাশি পরিবর্তন করবে, অবস্থান করবে তার উচ্চ ঘর মীন রাশিতে, রাহুর সাথে জুতি তৈরি হবে, লম্পট যোগ, কিন্তু ধনসম্পত্তি কর্মর দিক থেকে যথেষ্ট ভালো ফল দিবে এই তুলা রাশিকে। 28 তারিখে কিন্তু গোচর হবে এই শুক্রের গোচর, সে সময় একটা বিশেষ আলোচনা করব। আর অষ্টম ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, বক্রী অবস্থায় রয়েছে, ফেব্রুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত থাকবে। তারপরে আবার মার্গী হয়ে যাবে এই রোহিণী নক্ষত্রে। রাশির নবম ঘর যেটা ভাগ্যের ঘর, এই ঘরে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল আবার বক্রী অবস্থায় থাকছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে, পুনর্বসু নক্ষত্র। এবং দ্বাদশ ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে কিন্তু কেতু আবার অবস্থান করছে। তো যাই হোক, বুধের এই পরিবর্তন অনেক দিক থেকে তুলা রাশিকে লাভবান করবে, কারণ এই সময়কালে লাভের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতির জুতি তৈরি হয়েছে, তাও আবার সুখের ঘরে। এবং দ্বিতীয় ঘরের অধিপতি অর্থাৎ ধনসম্পত্তির ঘর যেটা দ্বিতীয় ঘর, তার অধিপতি এবং সপ্তম ঘর যেটা হচ্ছে দাম্পত্য জীবনের ঘর, এই দুই ঘরের অধিপতি তো মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে, তার উচ্চ দৃষ্টি পড়ছে আবার। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে বিশেষ অগ্রগতি দেখা যাচ্ছে। যে কোনো কর্ম করতে গেলে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে এবং কর্মক্ষেত্রে আয় ইনকাম যথেষ্ট এই সময় বৃদ্ধি পাবে। তো 24শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি পর্যন্ত বুধ অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি সূর্য, এবং সূর্যের সাথে জুতি তৈরি করেছে সুখের ঘরে। এবং এই সময় আবার সূর্য অবস্থান করছে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি চন্দ্র। এবং 30শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে এই শ্রবণা নক্ষত্রে। এই সময় সূর্যও কিন্তু এই শ্রবণা নক্ষত্রে থাকছে এবং তাদের মিলিত জ্যোতির দৃষ্টি কর্মের ঘর কর্কট রাশিতে পড়ছে। তো যথেষ্ট ভালো সময় এই তুলা রাশির ক্ষেত্রে, মানসিক দিক যথেষ্ট ভালো থাকবে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি দেখা দিবে।
যারা ব্যবসা করছেন, ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের প্রমোশনের যোগ রয়েছে এই সময়। এই সময়কালে সফলতা এই তুলা রাশির সঙ্গে সঙ্গে চলবে, অর্থাৎ যেখানটাতে হাত দিবে সেখানটাতে সফলতা নিশ্চিত। ভাগ্যের সঙ্গ এই সময় যথেষ্ট ভালো পাবে। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের এই সময় মালের অর্ডার যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি কাজে যারা যুক্ত রয়েছেন তাদের প্রমোশনের যোগ রয়েছে, দায়িত্ব বৃদ্ধি পাবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তারা সমাজের সামনে নিজের মুখের কথাকে তুলে ধরতে পারবে এবং মুখের কথার মধ্যে একটা ভালো গাম্ভীর্য থাকবে এবং একটা আকর্ষণ থাকবে, জাদু থাকবে একটা মুখের কথার উপর, যে সবাই বিশ্বাস করবে। যার জন্য রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষ দায়িত্ব এই সময় তাদের বৃদ্ধি পাবে। এই তুলা রাশির ব্যবসা ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। মুখের কথা জাদুর মতন কাজ করবে, না হওয়া কাজ সম্ভব হবে এই সময়। মুখের কথার দরুন কর্মক্ষেত্রে তো অনেক কাজই হয়, কারণ নিজের কর্মকে এগিয়ে নিতে গেলে বা ব্যবসা ক্ষেত্রে মুখের কথাই সবথেকে আগে, না তো ব্যবসার কোনো কিছুই টিকে থাকে না, ব্যবসার হবে না যদি মুখের কথা যদি দাম না থাকে ব্যক্তির। এবার বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। বুধ হচ্ছে কি রাজা, আর বুধ বলছি সূর্য হচ্ছে রাজা আর বুধ হচ্ছে কি বাণীর কারক। তাহলে রাজা যাকে কথা দিবে সেই কথার তো দাম রাখবে, আর রাজাকেও যারা কথা দিবে তাহলে সেই কথারও দাম থাকবে। যার জন্য বুধাদিত্য যোগ যাদের জন্মছকে থাকে তাদের সবথেকে বড় গুণটাই হচ্ছে শিক্ষা, যথেষ্ট জ্ঞান থাকে, সজ্জন ব্যক্তি হয়, এদের মুখের কথার যথেষ্ট দাম থাকে। এই বুধাদিত্য যোগ সরকারি দিক থেকে আটকে থাকা বহু কাজ এই সময় মানে যেগুলো হচ্ছিল না সেগুলোও হবে। বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছে, যাদের পাসপোর্ট গ্রিন কার্ডের সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো দূর হবে, যথেষ্ট সুখ বৃদ্ধি হবে এ সময়। পিতামাতারা সন্তানের উপর যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা দূর হবে এবং সন্তান যথেষ্ট পিতামাতার সাপোর্টও পাবে। কর্মক্ষেত্রে একটা স্থিরতা যথেষ্ট থাকবে, বিগত দিনে ছিল না যেটা, কারণ মঙ্গল তো দশম ঘরে অবস্থান করছিল। মঙ্গল দশম ঘরে অবস্থান করছিল, তা আবার কি নিচ এবং বকরি অবস্থায় এই কর্কট রাশিতে, এবং এই মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি ছিল, তার সাথে শনির সাথে ষড়াষ্টক যোগ ছিল এবং শনির উপর দৃষ্টি ছিল এবং মঙ্গল অবস্থানই করছিল আবার পুষ্যা নক্ষত্রে। তো পুষ্যা নক্ষত্রটা শনির নক্ষত্র, কিন্তু এর অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কিন্তু তা সত্ত্বেও যে শনির একটা কানেকশন হয়েছিল, যার জন্য কিন্তু অনেক দিক থেকে এই তুলা রাশিকে কর্মক্ষেত্রে নাজেহাল হতে হয়েছিল এবং অকারণে বহু লোকের কাজ চলে গেছে কিংবা মানে যে কাজটা করতো তার থেকে নিচে চলে এসছে।
উন্নতি হয়নি কাজে, অবনতি হয়ে গেছে। এরকম কিন্তু বহু জাতক জাতিকার হয়েছে যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থান খুবই খারাপ ছিল। এবার এই মঙ্গলই ভাগ্যের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তাহলে তুলা রাশিকে কিন্তু এই সময় যথেষ্ট সাপোর্ট এই মঙ্গল দ্বারা হচ্ছে, কারণ এ সময় যে সমস্ত তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে এসছে, কারণ মিথুন রাশিটা কি, মিথুন রাশি হচ্ছে দ্বিস্বাভাবিক রাশি, বায়ুতত্ত্ব রাশি, মঙ্গল হচ্ছে কি অগ্নিতত্ত্ব। তো বায়ু সবসময় অগ্নিকে জ্বালাতে সাহায্য করবে, কিন্তু আবার এখানটাতে ভালো তৎকালীন সম্পর্কও উঠে এসছে, যার জন্য এই মঙ্গল ভাগ্যের ঘরে বসে তুলা রাশিকে যথেষ্ট সাপোর্ট করছে এই সময়। এরপরে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত মঙ্গল খুব অল্প দিনের জন্য ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে এবং সূর্যও এই সময় ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর, যেটা হচ্ছে মুখের ঘর, মুখের বাণীর ঘর, খাবারের ঘর, খাবার দাবার কিন্তু এই দ্বিতীয় ঘর থেকে দেখা হয়, যেটা বৃশ্চিক রাশি। এবং দাম্পত্য জীবন, যেটা আইনকামের ঘর, ব্যবসা বাণিজ্যের ঘর, পার্টনারশিপের ঘর, যেটা হচ্ছে মেষ রাশি, সপ্তম ঘর। এই দুটি ঘরের অধিপতি মঙ্গল অবস্থান করছে ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আবার। আর এই মঙ্গলের আবার উচ্চ দৃষ্টি পড়ছে বুধাদিত্য যোগের উপর। তো এই সময় কিন্তু সর্বশ্রেষ্ঠ সময় এই তুলা রাশির। কর্মসূত্রে এই সময় দূরযাত্রা হবে এবং সেটা তুলা রাশির পক্ষে ভালো হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময় বহু তুলা রাশির জাতক জাতিকাদের তীর্থস্থান ভ্রমণ হবে। তার সাথে শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে তুলা রাশির। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, রাজ্যের বাইরে বা দেশের বাইরে ভালো কলেজে অ্যাডমিশন নেবে, তাদের জন্য ভালো, তাদের স্বপ্ন পূরণ হবে। খুব সুন্দর গ্রহদের অবস্থান এই তুলা রাশির ক্ষেত্রে। সময়কালে মুখের বাণী জাদুর মতন কাজ করবে। জায়গা জমির কাজে যারা যুক্ত রয়েছেন, যারা জায়গা জমি কিনে প্লট হিসাবে বিক্রি করছেন, কাস্টমার পাচ্ছিলেন না, ভালো কাস্টমার পাবেন। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা দারুণ উন্নতি হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা IT সেক্টরে রয়েছেন, মিডিয়া সেক্টরে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এই ধনিষ্ঠা নক্ষত্রে দুটি গ্রহ গোচর করছে। যারা গান বাজনা, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের উপর বিশেষ রুচি রাখেন তাদের কিন্তু এই সময় যথেষ্ট রুচি বৃদ্ধি পাবে। অনেকে থাকে না যে গান শুনতে খুব ভালোবাসে, নাচ গান দেখতে খুব ভালোবাসে, এদের রুচি কিন্তু বৃদ্ধি হবে এ সময়। যার একটু দেখি ভালোই তো লাগছে, এরকম হবে। কিংবা যারা এই কাজের সাথেই যুক্ত রয়েছে, এটাই প্রফেশনাল হিসাবে বেছে নিয়েছে, তাদের কিন্তু কাজকর্ম যথেষ্ট ভালো হবে এবং মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে। আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক ভালো হবে। পৈতৃক সম্পত্তি যাদের বিবাদ রয়েছে এগুলোর মীমাংসা হবে। রেস্টুরেন্টের খাবার, তারপরে এমনি খাবারের কাজ, হোটেলের ব্যবসা, তারপরে ক্যাটারিংয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা স্টক মার্কেটের সাথে জড়িত রয়েছেন বা কৃষিজাত দ্রব্যের ব্যবসা বা কৃষিজাত কাঁচামালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তারাও ভালো মুনাফা পাবে।
এটা তো বুধাদিত্য যোগ হচ্ছে 24 তারিখে, তো এর বলছি, এরপরে তো 28 তারিখে আবার শুক্রের গোচর হবে। এই রাশির অধিপতি শুক্র রাশি পরিবর্তন করে উচ্চ ঘরে অবস্থান করবে। খুব ভালো সময় আসতে যাচ্ছে তুলা রাশির জন্য, এবং কোন দিক থেকে লাভবান কোন দিক থেকে সাবধান পরের ভিডিওতে আবার তুলে ধরব। তো অনেক দিক থেকে এই বুধাদিত্য যোগ, বুধের গোচর যথেষ্ট হেল্প করবে। কর্মক্ষেত্রে বড় বড় অফার পাওয়ার সময় এই তুলা রাশির। ভাগ্যের ঘরের অধিপতি বুধ সুখের ঘরে অবস্থান করছে, তা আবার লাভের অধিপতির সাথে। এই তুলা রাশির জীবনে এ সময় পরিবর্তনের সময়। এ সময়কালে তুলা রাশি প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বান এগুলো পাঠ করবেন, তার সাথে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, গোমাতার সেবা করবেন, গোমাতাকে সবুজ চারা খেতে দিবেন। এতে যথেষ্ট বুধ ভালো হবে, শুক্র ভালো হবে, যথেষ্ট ভালো সময় এই তুলা রাশির ক্ষেত্রে। তো আমি তো আলোচনা করে গেলাম এক ধারসে, সে প্রথম থেকে তো বলে গেলাম, তো ভালো ভালোই বললাম। এবার আলো আর অন্ধকার নিয়েই তো জীবন। তো এই সময়কালে আবার বিশেষ কিছু দিক থেকে আবার সাবধানে থাকতে হবে, যেমন যাদের ত্বকজনিত সমস্যা রয়েছে, চোখের সমস্যা রয়েছে, দাঁতের সমস্যা রয়েছে, এগুলো থেকে সাবধান, এগুলো কিন্তু প্রবলেম বাড়বে। আর এই সময় কিন্তু মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো, একটা অহংকার ভাবও আসবে, যে কথা বলবো তো একটু খুব অহংকার টাইপ চলে আসবে। এ সময় কিন্তু সামনের থাকা ব্যক্তি কোনোভাবে যেন অসন্তুষ্ট না হয়, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর খেয়াল রাখতে হবে যারা প্রশাসনের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সাথে কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, না তো সরকারি ক্ষেত্রে অনেক কাজ কিন্তু বানচাল হয়ে যাবে যদি মাথা গরম হয়। কারণ কেতু যে নক্ষত্রে অবস্থান করছে সেটা হচ্ছে সূর্যের নক্ষত্র, উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, দ্বাদশ ঘরে কন্যা রাশির উপরই কিন্তু অবস্থান করছে। আর মঙ্গল কিন্তু বক্রী, তো এই বক্রী গ্রহের চেষ্টা বলে বৃদ্ধি পায়। আর মঙ্গল কি ক্রূর গ্রহ, তার সাথে পাপী গ্রহ, কিছু না কিছু তো সমস্যা তৈরি করবে, বাণীর কারক তার উপর একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, তেড়ে যাওয়া, এগুলো কিন্তু সাবধান এই সময়, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যদি মুখের বাণীর উপর কন্ট্রোল থাকে এবং যদি সুষ্ঠু হয়ে যায় মুখের কথা, তো না হওয়া কাজ এই সময় সাকসেস পাবে এই তুলা রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। তো যেই গ্রহগুলোকে নিয়ে আলোচনা করলাম, দেখা হলো এগুলো গ্রহই আবার জন্মকুষ্ঠিতে খারাপ হয়ে বসে রয়েছে। তো তাদের জন্য বিশেষ বলবো, আপনারা অবশ্যই ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন, কারণ ভালো সময়ে করা দানই খারাপ সময়ে কাজে লাগে। আমার গুরুদেব এই কথাটা বলতো যে ভালো সময় যদি দান করা যায়, সেই দানের যে পুণ্যের ফল সেটা খারাপ সময় কাজে লাগে, অর্থাৎ খারাপ সময়টা যখন ওই দান পুণ্যের ফল দিয়ে কেটে যায়। তো যাই হোক, আপনাদের এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন।
আমাদের সাথে যোগাযোগ করলে শুল্ক লাগু থাকবে। আর আপনাদের আশেপাশে জ্যোতিষী রয়েছে, আমাদের সাথে যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। মোট কথা যোগাযোগ করবেন, যোগাযোগ করা যথেষ্ট ভালো কাজ এই সময়কালে হবে। তো অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।